আজ আমার বাড়ির বাচ্চাদের, কলেজের বাচ্চাদের, রাস্তার বাচ্চাদের পুরো খাবার স্পন্সর করছে সেমন্তী, সেমন্তী চক্রবর্তী। আজ আমি খুব সকাল সকাল রান্না করে নেব, বাচ্চাদেরকে খাইয়ে নেব, কারণ আমার থিয়েটার সংক্রান্ত কিছু কাজ আছে আজ। আর বঙ্কুরও আজকে সাত দিন হয়ে গেল, কাজে বঙ্কুও আজকে ছাড়া পাবে। সকালটুকুনি খাঁচায় থাক, তারপর ওষুধপত্র খাইয়ে ওকে ছেড়ে দেবো। কলেজের সব বেড়াল কুকুরদের দায়িত্বে আজ রবিদা আছে, রবিদাকে বলা আছে, রবিদা ওদেরকে খাইয়ে দেবে। আমি বাড়িরগুলোকে খাইয়ে রাস্তায় বেরোবো, রাস্তার বাচ্চাদেরকে খাওয়াতে। আর রাস্তার কুকুরদের রান্না আমি রাতেই সেরে রেখেছি। পাই নাও খাও, আমি চলে যাচ্ছি। আজ একেবারে সকাল সকাল পার্টি। আয় আয় আয়, পাতা নিয়ে আসিস নয়তো। হ্যাঁ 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 আমি দেবো দেবো। দু তিনটে পাতা পাতি, তাতেই সবাই খেতে পারবে।
হুম,
ও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওপর থেকেই দি। বা পড়েই যাবো আমি তোদের জন্য।
পাতাগুলো আর একটু দূরে দে।
ও সবাই একসাথেই তো খাবে, ওই জন্য কোনো মারপিট নয়। এখানে দিয়ে দিচ্ছি, চলো তোমার। হুম, দেখো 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 দুষ্টুমি দেখো, খেলি তো তোরা, দেখো খুব পাজি। হুম, দাঁড়াও দাঁড়াও, সবাইকে দেবো, সরে যাও সরে যাও, নয়তো দেবো কি করে। একটা কেউ কথা যদি শোনে, আমরা সবাই একসাথেই খাবে। নে সবাই এক জায়গাতেই খা। ওই দেখো মাথার মধ্যে ভাত পড়লো, উফ।
এই থালাটাতে দে,
ও ভয় পাচ্ছে বলে ওই জন্য আমি ওর কাছে যাচ্ছি না। হ্যাঁ জানি তো। আজ আবার আমার নতুন ডাবু হাতা উদ্বোধন হয়েছে। আমি একটা বড় ডাবু হাতাও কিনেছি যাতে বেশি পরিমাণে ভাত ওঠে।
ওই ওকে একটু দিয়া। অবস্থা দেখ।
সরি, নাও এসো, লজ্জা পায় না, এসো, আমি চলে যাচ্ছি, নাও খেয়ে নাও। সেই থালাটা আমাকে এগিয়ে দিতে হলো, তবে ও খেলো। এত লাজুক, খুব লাজুক, কি মিষ্টি না মুখটা। এই যে আরেক ভীতু, আরেক ভীতু, সরে এসে দাঁড়িয়ে থাকতে হবে তবে উনি খাবেন। তাই খাও। কাগজের প্লেট শেষ হয়ে গেছে আজ আমাদের, আর এত সকালে বেরিয়েছি যে প্লেট কেনার সময়ও হয়নি। তোমাকে পাতা দিচ্ছি, পাতার তোলাটা চাপ হয়ে যাবে।
ওরে বাবা, কি খুশি, কি খুশি। চলো দাঁড়াও দাঁড়াও, সব এক জায়গায় খাবে, যা খাবে তিনজনে একসাথে। Thank you সেমন্তী, আজ অনেকের পেট ভরালে তুমি। বাড়ির বাচ্চারা, কলেজের বাচ্চারা, রাস্তার বাচ্চারা সবাই খুব ভালো করে খেয়েছে। কিছু টাকা উদ্বৃত্ত হয়েছে, তা দিয়ে ওদের প্রয়োজনীয় জিনিস অথবা আরেকদিন একটা ছোটোখাটো পার্টি হবে।